অতিরিক্ত কোমরে ব্যথা বা দীর্ঘদিন ধরে কোমরে ব্যথা বা হঠাৎ করে কোমরে ব্যথা হলে অনেক সময় আমরা ডক্টর দেখাই, ডক্টরের কাছে যাই, বিভিন্ন ধরনের পেন কিলার, নার্ভের মেডিসিন খাই। অনেক সময় আমরা ডক্টর যে বলে এমআরআই এটা করুন, এমআরআইটা করার পরে ডক্টর বলে যে আপনার সার্জারি করতে হবে। এসব কোনো কিছু করার পরও যখন আমরা কোনো ধরনের ব্যথার কোনো উন্নতি পাই না বা আরও উল্টা মনের মধ্যে আরও ভয় ভীতি কাজ করে, যেমন কোমর থেকে ব্যথা পা অবধি গড়ায়, ঝিন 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 করে, তারপর অনেক সময় পাটা অবশ হয়ে যায়, বেশি সময় দাঁড়িয়ে থাকতে পারি না, শুয়ে থাকলেও ব্যথা, বসে থাকলেও ব্যথা, মানে বিভিন্ন মানে আপনি কোনোভাবে আপনি এক কথা শান্তি পাবেন না, ব্যথা আপনার লেগেই থাকবে। যখন আমরা বিভিন্ন ধরনের অর্থোপেডিক্স বা নিউরোলজি ডক্টরের কাছে যাই, যাওয়ার পরে ডক্টর বলে যে আপনার যে কোমরের যে আপনার ডিস্কগুলা বের হয়ে নার্ভকে চাপা দিচ্ছে, চাপা দেওয়ার ফলে আপনার ওই জন্য ব্যথাটা হয়, তো আপনার সার্জারি করতে হবে। তো সার্জারি করতে হবে, সার্জারিটা অনেকটা ব্যয়বহুল বা অনেকটা রিস্কপূর্ণ। তো আমার সামনে একজন পেশেন্ট উপস্থিত আছে, তো উনার উনি আমার কাছে Physiotherapy treatment নিয়ে উনি সুস্থই হয়ে গেছে। তো ওনার থেকে জানবো যে উনি যে ব্যথা হয়েছে, দীর্ঘদিন ধরে ব্যথায় ভুগছিলেন, কোমর থেকে ঝিনঝিন করে পা অবধি গড়ায় বা অবশ হওয়া, তো আজকে ওনার মুখে শুনবো যে ওনার কি হয়েছে বা উনিও সার্জারি করেছে, সার্জারি করার পরে ওনার ব্যথা আবার ফিরে এসেছে বা ব্যথাটা আবার শুরু হয়ে গেছে। তো ওনার মুখে শুনবো যে আপনার নামটা?
আমার নাম ছায়ানাথ।
ছায়ানাথ, বাড়ি পরিক্রা।
ফটিকরায়।
তো আপনার মানে ব্যথাটা কি হয়েছে, কি হয়েছিল, পরে আপনি কেমন কি করছেন একটু দর্শকবৃন্দরে একটু কন আর কি, যে এরাও একটু উপকৃত হইব আপনার ভিডিওটা দেখে।
তো আমি দুই হাজার ষোলোতে গিয়া বেঙ্গালুর মণিপাল হসপিটালে অপারেশন করছি।
আচ্ছা।
এতদিন ভালোই আসলাম, হঠাৎ কইরা আজকে দুই মাস আগে আমার কোমর থেকে পা পর্যন্ত প্রচণ্ড ব্যথা হয়।
হুম হুম আচ্ছা।
বইও শান্তি নাই, দাঁড়াইও শান্তি নাই, শুয়েও শান্তি নাই, খুব কষ্ট।
হুম হুম তো আপনি যে এখন যে থেরাপিটা নিছিলেন আমাদের ক্লিনিকে, তো থেরাপি নেওয়ার পরে আপনার কেমন পরিবর্তন?
বেশ পরিবর্তন, এখন ব্যথাও নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ হ্যাঁ
এটা অল্প অল্প একটু একটু।
আচ্ছা। তো দর্শকবৃন্দ আপনারা শুনলেন যে ওনার বর্তমানে ব্যথা একটু একটু, মানে এটা না বললেই চলে। তো আমরা তো সার্জারি করি, ঠিক আছে, সার্জারি করলে একটা আপনার একটা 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 আপনার প্রিন্সিপালের মধ্যে চলে আসবে। সার্জারি করার পরে যেমন আপনি ব্যান্ড হয়ে কোনো কিছু কাজ করতে পারবেন না, বা ঝুঁকে কোনো জিনিস করতে পারবেন না, বা ভারী জিনিস আগলে দিতে পারবেন না, সব সময় আপনি শক্ত বিছানায় শুতে হবে, বা ঝাড়কি মুভমেন্ট অ্যাভয়েড করতে পারবেন না, বা বিভিন্ন ধরনের একটা আপনার দায়বদ্ধ চলে আসে। তো আমাদের মা মাসিরা অনেক সময় এইসব জিনিসটা আর একদম মেনে নিতে পারে না, তখন সার্জারি করার পরও আবার সেমই ব্যথাটা ফিরে আসে। তো যারা যারা সার্জারি করেছেন বা আপনাদের ব্যথা আবার ফিরে এসেছেন, তো উনি কিছু Physiotherapy র কিছু এক্সারসাইজ করছে, তো এক্সারসাইজগুলো আপনারা ভালো করে দেখুন, দেখার পরে আপনারা বাড়িতে আপনারা প্রতিনিয়ত চেষ্টা করুন এক্সারসাইজগুলো সম্পূর্ণ করার জন্য, করলে আশা করি আপনার ব্যথাটা অনেকটাই পরিবর্তন হবে। তো একটু আপনার যে ব্যথার লাগে যে আপনার যে এক্সারসাইজগুলো দেখাইছি, এক্সারসাইজগুলো একটু আপনি করে দেখান তো কীভাবে এক্সারসাইজগুলো করতে হয়। তো প্রথমত আপনি যে কোনো বেডের মধ্যে এইভাবে একদম কমফোর্টেবল পজিশনে এইভাবে জাস্ট সুপাইন পজিশনে শুয়ে থাকবেন। তারপরে একটা হাঁটু ভাঁজ করবেন এভাবে, হাঁটু ভাঁজ করার পরে অপোজিট যে পাওটা ওই ওই একটা হাঁটুর উপরে এভাবে উঠবে। ওঠার পরে জাস্ট আপনার মানে ধরুন আপনার এই হাতটা ধরুন আপনার বাম হাঁটু, তাহলে আপনার ডান হাত দিয়ে জাস্ট আপনি ক্রসলি এভাবে টান দেবেন, হাঁটুটা টানুন, হ্যাঁ এভাবে টেনে রেখে জাস্ট আপনি দশ সেকেন্ড অবধি হোল্ড করুন। One two three four five six seven eight nine ten, আবার আস্তে করে ছেড়ে দিন। মনে রাখবেন কিন্তু মনে রাখবেন যে হাঁটুটা একটু রাখো, মনে রাখবেন যে আপনি হাঁটুটা কিন্তু সামনের দিকে এভাবে এভাবে সামনের দিকে কিন্তু কোনো দিন আপনি প্রেস করবেন না, শুধু জাস্ট আপনি এভাবে আপনি জাস্ট এভাবে সামনের দিকে এভাবে টান রাখবেন এভাবে, আর একটু আপনার টেন সেকেন্ড অবধি হোল্ড করে রাখবেন। তো আপনি দোনো পায়ের মধ্যেও আপনি এটা এটা করতে পারেন। উঠান পাটা, হ্যাঁ এবার one two three four five six seven eight nine ten, very good. তো এটা হচ্ছে গিয়ে আপনার প্রথম এক্সারসাইজ। তো দ্বিতীয় এক্সারসাইজটা কীভাবে করবেন? তো দ্বিতীয় এক্সারসাইজটা আপনার হাঁটুটা এভাবে ভাঁজ রাখবেন আর হাত দুটো একদম শরীরের গা এভাবে এভাবে রাখবেন। রাখার পরে জাস্ট আপনি কোমরটা উপর দিকে উঠাবেন, কোমরটা উপর দিকে উঠান, হ্যাঁ গুড, হুম কোমরটা উপর দিকে উঠান, এই এভাবে আর একটু উঠান, হুম জাস্ট এভাবে, এটা ব্রিজিং এক্সারসাইজ বলে এটাকে, জাস্ট এভাবে একদম ব্রিজ থাকবে ওটা। তাও আপনি যতটুকু ফাইভ টু ফাইভ টু আপনি সেভেন মিনিট অব্দি আপনি হোল্ড করে রাখুন, one two three four five down, বের, খুবই আস্তে আস্তে করবেন, যত্ন সহকারে করবেন। আবার উঠান, হুম কারণ আপনার তো রেগুলারলি এভাবে এক্সারসাইজগুলো আপনার প্রতিনিয়ত করতে হবে, তো ধীরে ধীরেই করতে হবে এভাবে।
উঠে বাস। এটা হচ্ছে গিয়ে আপনার যে দুই নাম্বার এক্সারসাইজ। তো তিন নাম্বার এক্সারসাইজটা করতে হলে আপনাকে উল্টা শুয়ে যান। তিন নাম্বার এক্সারসাইজটা করতে হলে আপনাকে এভাবে উল্টো হয়ে শুতে হবে। উল্টো হয়ে শোয়ার পরে জাস্ট উল্টো হয়ে শুয়ে থাকবেন এভাবে। শোয়ার পরে আপনার হাত দুটো সাইডে রাখুন, সাইডে সাইডে, হ্যাঁ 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 হ্যাঁ, গুড। জাস্ট এভাবে আপনি করবেন। One two three four five six seven eight nine, নামান, ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার তিন নাম্বার এক্সারসাইজ। প্রত্যেকটি এক্সারসাইজ আপনি তিনটা সেট করে করবেন। যে প্রথম একটা যদি আপনার দশ বার করে করা থাকে, সেম আপনি প্রত্যেকটি এক্সারসাইজ মনে হয় দশ দশ করে এভাবে আপনি প্রত্যেকটা এক্সারসাইজই তিন সেট করে করবেন। আপনি সকালে আর বিকালেও আপনি করতে পারেন। তো আশা রাখছি এই এক্সারসাইজগুলা করার পরে আপনার যে কোমরের ব্যথা বা আপনি সার্জারি করার পরে যে আপনার যে কোমরের ব্যথা, ওই কোমরের ব্যথাটা আপনার দূর হবে চিরতরে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে আর আপনারা যে পরিজনদের বা আপনাদের কেউ যদি হয়ে থাকে সবাইকে এই আমার বার্তাটা পাঠিয়ে দিন। ধন্যবাদ।